এই গল্প দুটি গরিব চাষি, যারা তাদের নিজেদের পরিবার নিয়ে বসবাস করতেন এবং দিনরাত কঠোর পরিশ্রম করে তাদের ছোট ছোট জমিতে চাষ করতেন, যাতে তারা নিজেদের এবং পরিবারের সদস্যদের পেট ভরাতে পারেন। একদিন হঠাৎ করে সেই দুই চাষির একসাথে মৃত্যু হয়ে যায়। তাদের মৃত্যু হওয়ার পর যখন তারা দুজন উপরে যায়, তখন উপরওয়ালা তাদের বলেন, বলো তো তোমাদের আগের জীবনে কি অভাব ছিল, যাতে এই নতুন জীবনে আমি তা পূরণ করতে পারি। এটা শুনে প্রথম কৃষক এগিয়ে এলো এবং বলল, হে ঈশ্বর, আপনি আমাকে খুব কষ্টের জীবন দিয়েছিলেন। আমার কাছে কিছুই ছিল না। আমি প্রতিদিন বলদের মতো মাঠে কঠোর পরিশ্রম করতাম, আর যে রোজগার করতাম তা শুধু কোনো মতে খাওয়া দাওয়ার জন্যই যথেষ্ট ছিল। আমি আমার জীবনে কোনোদিন ভালো কাপড় পরিনি, আর না আমি অন্যদের মতো জীবনে আনন্দ উপভোগ করেছি। আমার হাত সবসময় খালি থেকেছে। আপনি আমাকে কেমন জানোয়ারদের মতো জীবন দিয়েছিলেন। তখন ঈশ্বর তার কথা শুনলেন এবং তাকে জিজ্ঞেস করলেন, তাহলে এবার বলো, তুমি পরের জন্মে কি চাও? চাষি সঙ্গে সঙ্গে বলল, ঈশ্বর, আমাকে এমন কিছু বানিয়ে দাও যাতে কখনো কাউকে কিছু দেওয়ার দরকার না হয়। আমি শুধু সবার কাছ থেকে নেব, আমি শুধু পেতে চাই, কোনো কিছু দিতে চাই না। ঈশ্বর সম্মতি জানালেন এবং বললেন, ঠিক আছে, আমি তোমার ইচ্ছা পূর্ণ করছি, তুমি যাও। এরপর ঈশ্বর দ্বিতীয় চাষির দিকে তাকালেন এবং তাকে জিজ্ঞাসা করলেন, তোমার জীবনে কি অভাব থেকে গেছে বলো। দ্বিতীয় চাষি হাত জোড় করে বলল, হে ঈশ্বর, আপনি আমাকে সব কিছু দিয়েছিলেন এবং এর জন্য আমি আপনার কাছে কৃতজ্ঞ। আমি একটি ভালো পরিবার পেয়েছিলাম, পরিশ্রম করার মতো জমি পেয়েছিলাম, আর আমি যা উপার্জন করতাম তা দিয়ে আমার পরিবারের পেট চলত। আপনার দেওয়া প্রতিটি জিনিসের জন্য আমি কৃতজ্ঞ। কিন্তু একটি কথা সব সময় আমার হৃদয়ে লুকিয়েছিল। অনেক সময় ক্ষুধার্ত, তৃষ্ণার্ত মানুষ আমার দরজায় আসত। আমি তাদের জল তো দিতে পারতাম, কিন্তু খাওয়ার জন্য কিছু দিতে পারতাম না। তারা না খেয়ে ফিরে যেত, আর এই আফসোস আজও আমার মনে রয়ে গেছে। তখন ঈশ্বর স্নেহভরে হেসে জিজ্ঞেস করলেন, তাহলে পরের জন্মে তুমি কি চাও বলো? তখন সেই চাষি বলল, হে ঈশ্বর, আমাকে এতটাই যোগ্য করে তুলুন যাতে আমার দরজার কাছ থেকে কোনো ক্ষুধার্ত বা তৃষ্ণার্ত মানুষ খালি হাতে ফিরে না যায়। আমি যেন সবার সাহায্য করতে পারি, সবাইকে যেন কিছু না কিছু দিতে পারি। ঈশ্বর সম্মতি জানালেন এবং বললেন, ঠিক আছে, আমি তোমার ইচ্ছা পূর্ণ করছি, এখন তুমি যাও। এরপর পরের জন্মে দুই চাষি আবার সেই একই গ্রামে জন্ম নিল এবং একসঙ্গে বড় হয়ে উঠল, কিন্তু তাদের ভাগ্য একে অপরের থেকে সম্পূর্ণ আলাদা ছিল। প্রথম চাষি, যে শুধু পাওয়ার ইচ্ছা প্রকাশ করেছিল, আমাকে শুধু দেওয়া হোক, আমি কাউকে কিছু না দিই, সে হয়ে উঠেছিল সেই গ্রামের সবচেয়ে বড় ভিক্ষু।
এখন সত্যিই তার আর কাউকে কিছু দেওয়ার দরকার ছিল না, বরং সে সবার কাছ থেকে কিছু না কিছু নিয়েই যাচ্ছিল। দ্বিতীয় চাষি, যে বলেছিল, আমি যেন শুধু অন্যদের কিছু দিতে পারি, সে হয়ে উঠেছিল সেই গ্রামের সবচেয়ে ধনী ব্যক্তি। আর তার বাড়িতে আসা কোনো মানুষই খালি হাতে ফিরে যেত না। সে সবার সাহায্য করত, গরিবদের খাওয়াত আর দরিদ্র অসহায়দের ভরসা ছিল। তাহলে বন্ধুরা, এই গল্প থেকে আমরা যেটা শিখতে পারলাম তা হল, জীবনের প্রতিটি বিষয়ে দুটি দিক থাকে, একটি পজিটিভ এবং একটি নেগেটিভ। এটা আমাদের উপরেই নির্ভর করে থাকে যে আমরা আমাদের জীবনে কোন দিকটা দেখতে চাই। প্রথম চাষি যে তার সমস্যা ও অভাবগুলোর দিকেই শুধু মনোযোগ দিয়েছিল, অথচ দ্বিতীয় চাষির জীবনে যা কিছু ছিল তার কাছে, সে তার মূল্য বুঝেছিল এবং তা অন্যদের সঙ্গে ভাগ করে নেওয়া ইচ্ছা প্রকাশ করেছিল। তাই বন্ধুরা, আমরা আমাদের জীবনের জিনিসগুলোকে কিভাবে দেখি, আমাদের দৃষ্টিভঙ্গি খুবই গুরুত্বপূর্ণ। এমনকি যদি আপনার জীবনে বড় কোনো সমস্যা এসে থাকে আর তুমি যদি ইতিবাচকভাবে ব্যাপারটিকে দেখো, তাহলে তুমি খুব সহজেই সেই সমস্যার সমাধান করে এগিয়ে যেতে পারবে। যদি তুমি এই গল্পটি আরও অনেক মানুষের কাছে পৌঁছে দিতে চাও, তবে ভিডিওটিকে লাইক করো। আর যদি গল্পটি ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। আমি আবার ফিরব এমনই একটি গল্প নিয়ে, তাই ধৈর্য ধরো, কৃতজ্ঞ থাকো এবং জীবনে এগিয়ে চলো।